আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে কথা বলছি বাংলাদেশের একজন জনপ্রিয় লেখক, ইসলামী ঘরানার বই লিখে যিনি বেশ ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছেন, যার প্রথম বই হচ্ছে প্যারাডক্সিক্যাল সাজিদ। এই বইটার নাম শোনেনি এরকম ব্যক্তি খুব কম এবং পড়েনি এরকম ব্যক্তিও খুব কম। আরিফ আজাদ বাংলাদেশের ইসলামী সাহিত্যে একটা অন্যতম জাগরণ সৃষ্টি করেছে। তার বইগুলো নিয়ে আজকে কথা বলবো। তার রচিত মৌলিক রচিত বই মোট 11টা। এই বইগুলো নিয়ে আমরা আজকে সংক্ষেপে কথা বলবো, কোন বইটাতে কি বিষয়ে আলোচনা করা হয়েছে। প্রথম যে বইটার কথা বলবো প্যারাডক্সিক্যাল সাজিদ, যেটা 2017 সম্ভবত বইমেলায় বেস্ট সেলিং হয় এবং বা সারা বাংলাদেশে ব্যাপক 16-17র দিকে ব্যাপক সারা জায়গায়। এই বইটা হচ্ছে মূলত নাস্তিকদের বিভিন্ন প্রশ্ন, কমন যে সমস্ত প্রশ্ন থাকে সে সমস্ত প্রশ্নের যৌক্তিক উত্তর দিয়ে বইটা ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে এবং নাস্তিকদের ব্যাপক মানে রোষানলে পড়েছে এই বইটার কারণে। দ্বিতীয় যে বইটার কথা বলবো, কোরআন থেকে নেওয়া জীবনের পাঠ। এটা হচ্ছে মানুষের জীবন। আমরা একটা কথা বলে রাখি, আরিফ আজাদ সাহেবের প্রত্যেকটা বইগুলোই হচ্ছে উপন্যাস সিস্টেমের। আপনার হচ্ছে যে গল্পের মাধ্যমে মানুষকে মূলত দ্বীনের প্রতি অনুপ্রেরণা বা উদ্বুদ্ধকরণ এর হচ্ছে মূল বিষয়। সবগুলো বইয়েরই একই রকম বিষয়। এখানে হচ্ছে কোরআন থেকে নেওয়া জীবনের পাঠ বইটাতে বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়েছে যে জীবনের বিভিন্ন মুহূর্তে বিভিন্ন সিচুয়েশনে আমরা কিভাবে কোরআন থেকে সমাধান নেব, এই বিষয়টা নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। তারপরে আরেকটা হচ্ছে যে জীবন যেখানে যেমন, এই বইটাও সাহিত্যের আলোকে লেখা হয়েছে। গল্পের বিভিন্ন গল্পের মাধ্যমে হচ্ছে যে জীবনকে কিভাবে আমরা উপভোগ করব, জীবনটাকে কিভাবে আমরা সাজায় নেব, সেই বিষয়টা আলোচনা করা হয়েছে। প্যারাডক্সিক্যাল সাজিদ হচ্ছে এই বইটার দ্বিতীয় ভার্সন। আপনারা জানেন এইটার পরে এইটা বের হয়। এটাও নাস্তিকদের বিভিন্ন প্রশ্ন, মৌলিক যে সমস্ত প্রশ্ন থাকে সেই বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। যেমন বিশেষভাবে যে প্রশ্নগুলো কথা বলা যায় সেটা হচ্ছে যে আপনার বনু কুরাইজার ঘটনা, তারপরে হচ্ছে যে ডারউইনিজম, কোরআন আরবি ভাষায় কেন, বিভিন্ন যে সমস্ত প্রশ্ন বা নাস্তিকরা সাধারণত মুসলমানদের করে থাকে সেই বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। তারপরে আরেকটা যে বইটার কথা বলবো, এটা হচ্ছে বেলা ফুরাবার আগে। মানুষ সবাই হচ্ছে আখেরাতমুখী। আমরা এই আখেরাতে যাওয়ার আগেই, কবরে যাওয়ার আগেই যেন আমরা আমাদের জীবনের পাথেয়কে গুছিয়ে নিতে পারি, তার উপরে সুন্দর একটি উপন্যাস, নাম হচ্ছে বেলা ফুরাবার আগে। আর একটা যে বইটার কথা বলবো এখন, সেটা হচ্ছে আরজ আলীর সমীপে। এই বইটা মূলত একজন বিখ্যাত নাস্তিক ছিলেন, মানে নাস্তিকদের গুরু যাকে বলা হয় আরজ আলী। তার যে সমস্ত কিছু প্রশ্ন ছিল যেগুলোর মাধ্যমে তিনি মানুষদেরকে বিভ্রান্ত করতেন, সে সমস্ত প্রশ্নের খুব সুন্দর যৌক্তিক উত্তর দেওয়া হয়েছে বইটাতে। তারপরে যে বইটার কথা বলবো, এবার ভিন্ন কিছু হোক, মানুষ এই বেলা ফুরাবার আগে বইয়ের দ্বিতীয় কিস্তি বই এটা, মানে দ্বিতীয় খণ্ড বলা যায়। এটাও এরকম বিভিন্ন উৎসাহ উদ্দীপনামূলক, মানুষের কে দ্বীনের উপর অটল থাকার ব্যাপারে অনুপ্রেরণামূলক একটি গ্রন্থ। তারপরে সর্বশেষ যে বইটার কথা বলবো সেটা হচ্ছে হায়াতের দিন ফুরালে। এইটা এই আপনার হচ্ছে যে মানুষের পরকালীন জীবন বা দুনিয়ার জীবনটা কেমন হওয়া উচিত, সব মিলে দিনের প্রতি উদ্বুদ্ধকরণমূলক এই বইটা রচনা করা হয়েছে। সর্বশেষ যে বইটা বের হয়েছে এই বছর, গত বছর বইমেলায়, একটা হচ্ছে ওমরা সফরের গল্প। এইটা মূলত উনি ওমরাতে গিয়ে বা ওমরাতে যাওয়ার আগে থেকেই কি সমস্ত ফিলিংস অনুভব করেছেন, রাসূলের রওজা মুবারকে, কাবা শরীফে, বিভিন্ন সাহাবীদের কবর জিয়ারত সহ মানে বিভিন্ন ঘটনা, ওমরার বিভিন্ন ঘটনা উনি মূলত এখানে সংকলন করেছেন, যার মাধ্যমে মানুষের ওমরার প্রতি উদ্বুদ্ধ, ওমরায় গিয়ে মানুষের করণীয় বর্জনীয় বিভিন্ন বিষয়গুলো এখানে খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। সর্বশেষ যে বইটার কথা বলবো সেটা হচ্ছে যে কথা বলো জয়তুন বৃক্ষ। বইটা মূলত একটু কবিতা আকারে লেখা হয়েছে, বিভিন্ন কবিতা, সুন্দর সুন্দর কবিতা এখানে সংকলন করেছেন উনি। এই বইটাও ভালো, যারা মোটামুটি ইসলামী সাহিত্য সম্পর্কে জানতে চান তাদের জন্য। আর সর্বশেষ যে বইটার কথা বলবো সেটা হচ্ছে যে ছোটদের জন্য আরিফ আজাদের একটা ছোট্ট লেখা, সেটা হচ্ছে পবিত্র মসজিদের গল্প। এখানে মূলত তিনটা বই আছে, তিনটা বই তিনটা মসজিদ সম্পর্কে রচনা করা হয়েছে। আমরা জানি ইসলামে মুসলমানদের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ তিনটা স্থান হচ্ছে, এক হচ্ছে বাইতুল্লাহ, দুই নম্বর হচ্ছে রাসূলের রওজা মুবারক অর্থাৎ মদিনাতুল মুনাওয়ারার যে মসজিদ, তিন নম্বর হচ্ছে মসজিদুল আকসা অর্থাৎ যেটা ফিলিস্তিনে। এই তিনটা মসজিদের গল্প গল্পের আকারে ছোটদের জন্য এই সিরিজটা রচনা করা হয়েছে। তো যারা মোটামুটি আরিফ আজাদের বইগুলো পড়েছেন বা পড়তে চান তারা আমাদের থেকে পাইকারি এবং খুচরা রেটে বই পেতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে Imran boighor, কেন্দ্রীয় বাস টার্মিনাল, ঝিনাইদহ, বাংলা বাজার, ঢাকা।